আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আল্লাহর রহমতে আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। তো আগের ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম আমার কোয়েল পাখির বাচ্চাগুলো আমি কীভাবে ব্রুডিং করি সেটা আপনাদেরকে দেখাবো। তো আজকে সেই ভিডিওটা নিয়ে চলে আসলাম। তো অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন আমি কিভাবে আমার কোয়েল পাখির বাচ্চাগুলো ব্রুডিং করি। তো আমি ব্রুডিং করার জন্য প্রথমে একটি কয়েলের বাক্স নিয়ে আসলাম। তো এই কয়েলের বাক্সটা দিয়ে আমি একটা ব্রুডিং করার চেষ্টা করব। তো শেষ পর্যন্ত দেখবেন কীরকম হয়, ভালো হলে অবশ্যই কমেন্টে বলে যাবেন। আর যারা আমাদের পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে দিবেন। আর এক ইউটিউবে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ইনশাআল্লাহ আমাদের পাশেই থাকবেন সবসময়। তো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকেন। আর আমার 20 ডিম কোয়েল পাখির 20 ডিম যাদের লাগবে অবশ্যই আমাকে বলতে পারবেন। আর অনেকে আমাকে বলেছেন আর ভাই আমি বেশি 20 ডিম দিতে পারবো না, সর্বোচ্চ 150 এরকম 20 ডিম দিতে পারবো এখন। তো অনেকে আমাকে ফোন দিয়ে আজকেও একজন বলতেছে ভাই 500 ডিম চাইছে আমার কাছে, ভাই আমার 500 ডিম নাই। তো কয়েকজনে চাইছে 50 পিস এরকম কয়েকজনে চাইছে, তাদেরকে দিতে পারবো ইনশাল্লাহ। তো তাদেরকে দিয়ে দেবো ইনশাল্লাহ। তো এত ভাই দিতে পারবো না এখন আপাতত। তো আমি নিজে চেষ্টা করতেছি, আমি নিজেই বাচ্চাগুলো ফোটানোর চেষ্টা করতেছি। তো আমার কয়েকটা পাখি হয়েছে, এখন এই মেশিনটা বিক্রি করে তো আমি একটা বড় মেশিন কেনার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো কিছুদিনের মধ্যে কিনবো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো দেখতে থাকেন ভিডিওটা কীরকম হয় আমার ব্রুডিং করাটা। আর যারা অভিজ্ঞ আছেন তারা বলবেন ব্রুডিং করাটা এটা কি হয়েছে নাকি হয় নাই সেটাও বলবেন। তো এটা আমার নিজের বুদ্ধিতে আমি করতেছি এটা। তো এটা কেউ আমাকে পরামর্শ দেয় না যে এভাবে করো। তো এটা কিছু অল্প বাচ্চা তো, তাই আমি এটা আর কি এভাবে করতেছি। তো এখন আমার বাচ্চা আছে মাত্র 40 পিস, তাই আর কীভাবে করতেছি। 40 পিস থেকে কিন্তু শেষ পর্যন্ত কয়টা থাকে জানি না, তো এই জন্য এইভাবে করতেছি। তো আমাদের পেজটি অবশ্যই ফলো করে দিবেন। তো এখানে আমি লাইট সেট আপ করে নিলাম। তো এখন সকেট আর একটি লাইট লাগিয়ে নিলাম, এটা আমার 60 পাওয়ারই লাইট, তো এটা লাগিয়ে নিলাম। ভিতরে অনেক তাপ আসবে ইনশাল্লাহ, ভিতরে যেহেতু কোনো কানা কানা নাই, তো আমি অল্প একটু কানা করে নিয়েছি যাতে অক্সিজেন পায় আর কি, এই জন্য আর কি ছুরি দিয়ে একটু কানা করে নিয়েছিলাম। তো ভিতরে সেট আপটা আলহামদুলিল্লাহ হয়ে গিয়েছে। তো কীরকম হয়েছে সেটাও বলবেন। আর আমি আপনাদেরকে দেখাবো আমার জাদুর বাক্স থেকে বাচ্চাগুলো বের করতে বলা।
তো আলহামদুলিল্লাহ আমাদের সেট আপটা কিন্তু শেষ প্রায়। এখন আমি বাচ্চাগুলো দিব ইনশাল্লাহ, জাদুর বাক্স থেকে বের করব। যদি এখন আমাদের পেজটিতে আপনি ফলো না করেন, অবশ্যই আমাদের পেজটি একটু কষ্ট করে ফলো করে দেন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। এখানে আমার ডিম থেকে মাত্র 10টা ডিম নষ্ট হয়েছে। যে কয়টা ডিম দিয়েছিলাম সেখানে 10টা ডিম নষ্ট হয়েছে, সেটা আমার কারণেই। সেটা হচ্ছে লাস্টের দিক দিয়ে আমি তাপমাত্রাটা মেনটেন করতে পারি নাই, এই জন্য আর কি। সবগুলোর ভিতরেই বাচ্চা ছিল, এই জন্য ভিতরেই মারা গিয়েছে। তো সেটা কিছু করার নেই। তো আলহামদুলিল্লাহ আমার বাচ্চাগুলো, পাখির বাচ্চাগুলো সবগুলোই জাদুর বাক্স থেকে বের করে ফেললাম। তো সবাই মাশাআল্লাহ বলবেন আর আমাদের পেজে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ধন্যবাদ, দেখা হবে পরের কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম। আরেকটি কথা, আমি আবারও ডিম আমার জাদুর বাক্সতে দেবো, সেই ভিডিওটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর কিভাবে ডিম দিই সেটা আপনাদেরকে বলবো, কি কি করতে হয় সেটাও বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো অবশ্যই আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ, পরের ভিডিওর জন্য অপেক্ষা করুন।